গরুর নাড়ি ভুঁড়ি খাওয়ার বিধান কি? যার ছেলে সন্তান নেই সে কি তার মেয়ে সন্তানের নামে সম্পদ লিখে দিতে পারবে? একজন নারীর সামনে অন্য নারীর পর্দার বিধান কি? গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? নামাজে নাকি নিয়ত করা বিদাত, এটা সঠিক কিনা জানাবেন। জানতেছেন বাবা মায়ের কথা অনুযায়ী আখিরাত বিমুখী পাত্রকে বিয়ে করার ব্যাপারে বলুন। বাবার সৎ ভাই কি মাহরাম? এসেন মায়ের গর্ভে থাকা অবস্থায় বাচ্চা মারা গেলে ওই বাচ্চার নাম রাখা লাগে কিনা? এরপরে আপনি দীপু জানতে চেয়েছেন, যাই হোক এরপরে রোজিনা আক্তার আপনি জানতে চেয়েছেন বাবার সৎ ভাই কি মাহরাম? বাবার সৎ ভাই মাহরাম হবেন কিনা? বাবা তো বাবাই, সৎ বাবাও আপনার বাবা বাবা হিসাবে বিবেচ্য হবেন, কিন্তু বাবার সৎ ভাই সম্ভবত মাহরাম হবেন না। আমি উত্তরটা দিচ্ছি না এই মুহূর্তে, কারণ আমি একটু ভাবতে হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলো উত্তর এড়িয়ে যাচ্ছি, আমি দিতে পারছি না। মোহাম্মদ ইমরান আহমেদ আপনি জানতে চেয়েছেন মায়ের গর্ভে থাকা অবস্থায় বাচ্চা মারা গেলে ওই বাচ্চার নাম রাখা লাগে কি না? না, গর্ভাবস্থা থাকা অবস্থায় মারা গেলে বাচ্চার নাম রাখা জরুরি না। নুসরাত জাহান রিহিলা আপনি জানতে চেয়েছেন যার ছেলে সন্তান নেই সে কি তার মেয়ে সন্তানের নামে সম্পদ লিখে দিতে পারবে? না, মেয়ে সন্তান থাকলে তাদের নামে লিখে দিতে পারবে। শর্ত হলো যদি একজন মেয়ে সন্তান থাকে তাহলে সর্বোচ্চ তাকে অর্ধেক সম্পদ দিতে পারবে, আর যদি একাধিক থাকে তাহলে 2/3 পর্যন্ত দিতে পারবে, 3 ভাগের 2 ভাগ। আর বাকিটুকু রাখতে হবে অন্য ওয়ারিশদের জন্য, কারণ একজন মানুষের আরও ওয়ারিশ থাকে, যেমন যিনি আছেন তার মা, তার বাবা, তার স্বামী, তার স্ত্রী, এরা তার ওয়ারিশ রয়েছেন, এবং এদেরকে দেওয়ার পর যদি অতিরিক্ত থাকে তাহলে সেক্ষেত্রে ভাই বোনদেরও পাওয়ার অপশন আছে, ওয়ারিশ হিসাবে না সেটা। যাই হোক, তো সে অপশন যেহেতু আছে অতএব সব সম্পদ সন্তানকে দিয়ে যাওয়া উচিত নয়। আমরা অনেক সময় মনে করি যে আমার সব সন্তান আমার সন্তানকে দিয়ে যাবো, এটা তো আমার অধিকার না। আপনার অধিকার কাকে বলে? ইসলাম তো হলো আত্মসমর্পণের নাম, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী সব কিছু করার নামই তো ইসলাম। অতএব সন্তান যদি একজন থাকে, একজন মেয়ে সন্তান আছে কথার কথা আপনার, আপনি সব সম্পদ সেই মেয়ে সন্তানকে দিয়ে চলে যাবেন, এটা সঠিক নয়। একজন সন্তান হলে তার সর্বোচ্চ, মেয়ে সন্তান যদি হয় সর্বোচ্চ তিনি অর্ধেক পর্যন্ত পাবেন, আর একাধিক পেলে তারা 2/3 পাবেন সব মিলিয়ে সর্বোচ্চ। এর অতিরিক্ত যেটা সেটা অন্যদের মাঝে বন্টন হবে এবং সেই কে কতটুকু পাবে না পাবে সেটা কারা কারা আছে না আছে তার উপরে নির্ভর করবে। এরপরে মতিউর রহমান জিদান আপনি জানতে চেয়েছেন গরুর নাড়ি ভুঁড়ি খাওয়ার বিধান কি? গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া জায়েজ, কোরআন হাদিসে কোথাও নিষেধ নেই, যেটা নিষেধ নাই সেটাই কিন্তু জায়েজ। খাদ্যের ব্যাপারে নির্দিষ্ট কিছু নিষিদ্ধ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন কুল লা আজিদু ইলাইয়া লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তুআমি ইয়াতআমুহু, অর্থাৎ একজন মানুষ খাদ্য হিসাবে যা খায় তার মধ্যে অমুক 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 খাবারকে আমি হারাম হিসাবে পেয়েছি, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, এর বাইরে আর কোনোটাকে হারাম হিসাবে পাইনি, তার মানে হারাম সিলেক্টেড, এর বাইরে যা আছে সব হালাল। অতএব গরুর নাড়ি ভুঁড়ি এটা হারামের তালিকাভুক্ত, শুকরের গোশত, রক্ত, মৃত, এইসব তালিকাভুক্ত যে হারামের আইটেমগুলো আছে তার মধ্যে গরুর নাড়ি ভুঁড়ি নেই, যার কারণে এটি হালাল সম্পূর্ণরূপে। কেউ চাইলে এটাকে পরিষ্কার করে, এটা নাপাক থাকলে নাপাকটাকে পরিষ্কার করে তারপর সে খেতেই পারে যদি তার রুচিতে কুলায়। ফারজানা বিনতে নজরুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়। মোহাম্মদ ইমরান আহমেদ আপনি জানতে চেয়েছেন ইসলাম ধর্মের বাইরে কাউকে রক্তদান করা যাবে কি না? যে অবশ্যই, রক্ত বা অন্য যে কোনো কিছু আপনি ইসলাম ধর্মের অনুসারী ছাড়াও অন্য কোনো লোককে আপনি চাইলে দিতে পারেন। এমন কোনো কথা নেই যে মুসলিম না হলে সে ব্যক্তিকে আমি দিতে পারবো না আমার রক্ত, বা শুধুমাত্র মুসলিমকে দিতে হবে, অমুসলিম বলে তাকে আমি কিছু দিতে পারবো না, এরকম কোনো কথা কোরআন এবং হাদিসের কোথাও বলা হয়নি। একজন নারীর কতটুকু খোলামেলা পোশাক করতে পারবে? একজন মেয়ে অন্য নারীর সামনে তার নাভি থেকে এই যে লজ্জাস্থান পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত এইটুকু ছাড়া অন্য অঙ্গগুলো প্রয়োজন হলে প্রদর্শন করতে পারবে। আর শালীনতার অংশ হলো যে আজকাল বিশেষ করে ফিতনার যুগ, ভয়াবহ ফিতনার যুগ, নারীরা নারীদের কাছে, পুরুষরা পুরুষদের কাছে নিরাপদ নয়, এমন একটা সময় আমরা পার করছি। তো অশ্লীলতা এবং বেহায়াপনার জোয়ারের এই যুগে অন্তত যথাসম্ভব নিজেকে ঢেকে ঢুকে রাখা উচিত। আমি শুধুমাত্র আইনের কথা বললাম যে এইটুকু বাই ল ঢাকতে হবে, আর বাকি অঙ্গগুলো প্রয়োজন হলে দেখাতে পারবে। কিন্তু আপনার যেহেতু আমরা একটা ফিতনার সময় পার করছি, ফিতনার আশঙ্কা হলে অনেক বৈধ জিনিসও নিষিদ্ধ হয়ে যায়, যার কারণে এই পরিস্থিতিতে আমরা বলবো যে একজন মেয়ে অন্য মেয়ের সাথে তার হাত, মুখ এগুলো দেখাতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু বক্ষ এবং তার শরীরের অন্য সব অঙ্গ এগুলোকে যথাসম্ভব ঢেকে ঢুকে রাখাটাই হলো নিরাপদ। এরপর নুসরাত ইসলাম আপনি জানতে চেয়েছেন, প্রায় ফেসবুকে এমন পোস্ট দেখা যায় যে মহিলা ও পুরুষের নামাজের নিয়ম কি এক, এটা সঠিক কিনা? দেখুন, মহিলা এবং পুরুষের সালাতের নিয়ম নিয়ে আমরা একটা ভিডিও করব, অনেক দিন থেকে আমাদের ইচ্ছা, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছে না। আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মৌলিকভাবে শুধু এইটুকু বলে রাখি, এইটাকে যত বড় করে দেখানো হচ্ছে বিষয়টা এরকম বড় না। একটা কথা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহান ভালো বলেছেন, আমরা বিভিন্ন সময় কোট করি, সেটা হলো মেয়েরা যদি হুবহু ছেলেদের মতো সালাত আদায় করে, কোনো পার্থক্য না রাখে, তাহলে পৃথিবীর কোনো আলেমের মতে, হানাফি মাযহাবেরও কোনো আলেমের মতে ওই মেয়ের সালাত হবে না, এরকম না। আবার মেয়েরা আমাদের দেশে যে একটু জড়সড় হয়ে সালাত আদায় করে পুরুষের চাইতে একটু একটু ভিন্নভাবে, মানে পদ্ধতিগতভাবে জড়সড়তা একটু বেশি করে আদায় করে, এভাবে যদি সালাত আদায় করে তাতেও পৃথিবীর কোনো আলেমের মতে তার সালাত হবে না, এরকম না। তার মানে বিষয়টা ফরজ ওয়াজিব লেভেলের না। এই বিষয়টাকে নিয়ে আমরা যত আধা জল খেয়ে নামছি এবং মানে এমনভাবে বলছি যেন সালাতই হবে না, এটা হলো আমাদের বাড়াবাড়ি এবং সীমালঙ্ঘন। তবে মৌলিকভাবে এ বিষয়ে দাৈলিক বিভিন্ন আলোচনা এনে আমরা কথা বলবো আল্লাহ চাহেন তো। এইটুকু শুধু বলতে পারি যে আসলে সমস্ত দলিলগুলো পর্যালোচনা করলে আমার কাছে অন্তত যেটি মনে হয় তা হলো মেয়েরা ছেলেদের চাইতে পদ্ধতিগতভাবে ভিন্ন কোনো পদ্ধতিতে সালাত আদায় করবে এরকম কোনো আলাদা কোনো শক্তিশালী কোনো প্রমাণ খুব বেশি পাওয়া যায় না। তবে হ্যাঁ, সৃষ্টিগত তাদের শারীরিক অবকাঠামোর কারণে তারা কিছুটা জড়সড় থাকবেন, এই বিষয়টি বিভিন্ন আসার থেকে যেমন বোঝা যায় এবং সমকালীন বিশ্বের এমনকি সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অনেক ওলামা ইকরাম, বড় বড় কেবার ওলামাদের মধ্যে থেকে অনেকেরও পরামর্শ দেখা যায়। কিন্তু তার মানে এই না যে পদ্ধতিটাকেই পৃথক করে দিবে সম্পূর্ণ। মূল বিষয় হলো যে এটাকে নিয়ে খুব বেশি টেনশন করার মতো, হ্যাঁ অবশ্যই আমরা পদ্ধতি জানবো সঠিক বেঠিক সেটা তো বটেই, কিন্তু এটাকে নিয়ে এমন টেনশন করা উচিত না যে সালাত হবে কি হবে না, এরকম পর্যায়ে যাওয়া উচিত নয়। আমরা ইনশাআল্লাহ এটা নিয়ে পৃথক কোনো ভিডিওতে বিস্তারিত বলবো, আশা করি সেখানে খোলাসা হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন করেছেন পারভেজ আলম, কন্যা সন্তানের নাম সিদরাতুল মুনতাহা রাখা যাবে কিনা জানালে উপকৃত। না, রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সিদরাতুল মুনতাহা নামের ভিতরে কোনো অসুবিধা নেই। অদ্রিতা রুহি আপনি জানতেছেন নামাজে নাকি নিয়ত করা বিদাত, এটা সঠিক কিনা জানাবেন। বোন অদ্রিতা, নামাজে নিয়ত করা বিদাত নয়, নিয়ত মুখে উচ্চারণ করা এটাকে জরুরি মনে করা এটা হলো বিদাত। মনে রাখা উচিত যে নামাজের নিয়ত মানে হলো ইচ্ছা করা, নামাজের মধ্যে নিয়ত তো থাকতেই হবে। আমি কি নামাজ পড়ছি সেটা আমার নিয়ত যদি না থাকে, মনে যদি ইচ্ছা না থাকে, তাহলে এটা কেমন নামাজ হলো? অবশ্যই নামাজের মধ্যে নিয়ত থাকতে হবে, কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছা। আপনি কি নামাজ পড়ছেন আপনার মাথায় আছে, স্মৃতিতে আছে, এই মানে হলো আপনার ইচ্ছা আছে, বাস নিয়ত যথেষ্ট, এটুকু নিয়ত থাকা জরুরি। মুখে নিয়ত উচ্চারণ করা এটা কোরআন হাদিসে নির্দেশিত বিষয় না। এরপরে আশরাফ আলী জানতে চান, নাপাক শরীরে কোনো কিছু ধরলে সেই জিনিসটাও কি নাপাক হয়ে যাবে? না, এরকম কোনো কথা নেই। নাপাক শরীরে কিছু ধরলেই নাপাক হয়ে যাবে এমন কোনো কথা নেই। শরীর নাপাক হলে ধরলেই নাপাক হবে না। আজহার জানতেছেন বাবা মায়ের কথা অনুযায়ী আখেরাত বিমুখী পাত্রকে বিয়ে করার ব্যাপারে বলুন। বোন ফারজানা, বাবা মার কথা অনুযায়ী আখেরাত বিমুখী পাত্রকে বিয়ে করতে একজন মেয়ে বাধ্য নন, বরং এক্ষেত্রে বাবা মার অবাধ্য হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে যদি উপযুক্ত দিনদার পাত্র পান, স্থানীয় ওলামা একরাম, মসজিদের ইমাম এবং দায়িত্বশীল এবং বিচক্ষণ আলিমদের মাধ্যমে তাদেরকে অভিভাবক বানিয়ে দিনদার পাত্র পেলে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার তার রয়েছে। যে পাত্র আখেরাত বিমুখ এবং আল্লাহ বিমুখ এবং ইসলাম থেকে অনেক বেশি দূরে, ফাসিক, তার সাথে বিবাহ করতে একজন মেয়ে বাধ্য নন বাবা মার কথা মানতে গিয়ে। অর্থাৎ বাবা মা একজন মেয়েকে এই কাজ অন্তত বাধ্য করতে পারেন না, ইসলামী শরীয়ত এই সুযোগ দেয়নি তাকে। তবে মনে রাখা উচিত, আখেরাত বিমুখ পাত্র বলতে তিনি কি বুঝেন সেটাও আলোচনা সাপেক্ষ বিষয়। যদি একজন ছেলে দ্বীনের ব্যাপারে তার আগ্রহ আছে, হয়তো ত্রুটি আছে, তার বিমুখতাটা নাই, একটা হলো বিমুখতা বা বিরোধিতা সেটা নাই, কিন্তু অবহেলা আছে, তাহলে সেক্ষেত্রে যদি উপযুক্ত পাত্র না পাওয়া যায়, বাবা মার জন্য এটা টেনশনের কারণ, তাহলে সেক্ষেত্রে এই ধরনের পাত্রকে যদি আগে তার সাথে আলাপ আলোচনা করে তাকে দিনের দিকে আনা যাবে মনে হয়, তাহলে স্যাক্রিফাইস করে বিয়ের দিকে যাওয়া উচিত। কিন্তু এই বিষয়গুলো পরামর্শ দেওয়ার জন্য তিনি যে এলাকাতে বসবাস করেন সে এলাকাতে তাকে চিনেন জানেন এমন কোনো আলেমের সাথে পরামর্শ করে নিলে সবচেয়ে ভালো হয়। বিনতে ওয়াইফরার এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন সাবানের পানির ছিটা কাপড়ে লাগলে ওই কাপড়ে সালাত হবে কিনা। কোনো অসুবিধা নেই, সাবানের পানির ছিটা এটা তো নাপাক না, অতএব এটা কোনো কাপড়ে লাগলে সেই কাপড়ে সালাত আদায় হয়ে যাবে। এমনকি আপনি নাপাক কাপড় ধুইতে গিয়েও যদি ছিটে ফোঁটা এসে পড়ে, তাহলে আপনার ওই কাপড় বা শরীর নাপাক হয়ে যাবে না।